Roll camera action. সুপ্রিয় সুধীবৃন্দ, আজকের এই স্বল্পদৈর্ঘ্য নাটকটির নাম হচ্ছে সমুদ্র বিলাশ প্রাইভেট লিমিটেড। আর এই নাটকটিতে অভিনয় করেছেন এক ঝাঁক মানসিক ভারসাম্যহীন তরুণ তরুণী, আর তাদের পাগলাটে কর্মকাণ্ডই তুলে ধরা হবে এই স্বল্পদৈর্ঘ্য নাটকে। নাটকের শুরুতেই ক্যামেরায় এন্ট্রি নেবে আমাদের হিরো এবং হিরোইন। আরে ইনি তো আমাদের হিরোইন নয়, তাহলে হিরো আর হিরোইন কোথায়? কিন্তু ইনি কে, কোথায় থেকে এলো? আরে ইনি আমাদের ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান ক্যামেরার সামনে কেন? উনি তো ক্যামেরার পেছনে থাকার কথা, উনি কেন মডেলিং করতেছেন? ওনাকে কেউ বুঝান, আমাদের হিরো আর হিরোইন কোথায়? আরে ভাই, এই তো আমাদের হিরো আর হিরোইন। ইনি হচ্ছেন আমাদের নাটকের মেন হিরো এবং হিরোইন। আর ইনি হচ্ছেন আমাদের নাটকের নবাগত সুন্দরী মডেল। তিনি যে সুন্দরী, সাবলীল, স্মার্ট, সেটা তাকে দেখেই বোঝা যায়। কিন্তু সমস্যা হলো তার পাশে বসে থাকা তার ছোট খেলা। পুরা নাটক জুড়ে তিনিই মডেলিং করে গেছেন, আমাদের নবাগত মডেলকে কোনো সুযোগই দেন নাই। আর আমাদের হিরো, সে তো মহামানব, সে বসেছে নৌকার সামনে, সবাইকে একসাথে নৌকা পার করে দিতে তিনি সাহায্য করছেন। তারপর আমরা নৌকা থেকে নেমে আমাদের শুটিং স্পটে পৌঁছে গেলাম। আর এখানে এসে আমাদের মডেল যখন একটু চেষ্টা করছিলেন এখানে একটু মডেলিং করার, কিন্তু তার ছোট খেলা লাঠি নিয়ে তার আশেপাশে ঘুরঘুর শুরু করে দিচ্ছে আর সবাইকে থ্রেট দিয়ে বেড়াচ্ছে, 19 থেকে 20 হলেই আমি পুলিশে ধরে দিব সবাইকে। তার নাকি কোন এক বড় ভাই র্যাবে চাকরি করে, তো র্যাবের ভয় না দেখিয়ে পুলিশের ভয় কেন দেখাচ্ছে আমি এটাই বুঝতেছি না। তা যাই হোক, এবার নাটকে ফেরা যাক। আরে ভাই, এটা ক্যামেরাম্যান না, এমন লাফালাফি করতেছে কেন? ইনার লাফালাফি দেখে তো আমাদের মডেল হচ্ছে চিন্তায় পড়ে গেছে যে আরে কি ক্যামেরাম্যান ধরে নিয়ে আসছে এরা। আসলে আমারও কথা তাই, ক্যামেরাম্যান এমন লাফালাফি করলে মডেলরা কি করবে? এই যে দেখেন আরও কয়েকজন পাগল জুটাইছে ক্যামেরাম্যান। আমি তো বুঝলাম না এই পাগলগুলো কই থেকে আমদানি করছে। এই পাশের মেয়েটাকে ক্যামেরাম্যানের হাত ধরে দৌড়াচ্ছে, এটা মডেলের মেজো খালা। এই দুই খালা মিলে ক্যামেরাম্যানের সাথে এত ভাবভঙ্গি করতেছে কেন বুঝতেছি না। তাহলে মডেল মডেলিং করবে কখন? আমাদের মডেলকে নামাও। আচ্ছা, মডেল দেখি ভয় পায়, পানিতে নামতে ভয় পায়, তাহলে কিভাবে হবে? আরে ক্যামেরাম্যান আবার সামনে চলে আসছে, ভাই ক্যামেরাম্যানকে দিয়ে শ্যুট করো।
আরে শুটিং স্পটে এত পানি কই থেকে আসলো? এত পানির মধ্যে শুটিং করবে কিভাবে? আজকে শুটিং হবে না, প্যাক আপ, সবাই বাসায় যাও, যে যার বাসায় যাও। প্যাক আপ শুনে হিরোর মাথা গরম, ডাবের পানি খেয়েও তার মাথা ঠান্ডা হইল না, সেজন্য সে রেগে মেগে গিয়ে গাড়িতে বসে পড়ল। তো এখন আমরা শুটিং স্পট চেঞ্জ করব। চেঞ্জ করে আসলাম অন্য স্পটে, কিন্তু এখানে এসে দেখি মডেলের দুই খালা এসে হাজির। বুঝতেছি না, এই ছোট খালার জ্বালায় বাঁচতেছি না। যাক, এই মডেল বাদ, এখন আমরা এই মডেল দিয়ে কাজ করব, ঠিক আছে? তো আমরা এইখানে দেখি প্লেসটা কেমন, ঘুরে দেখা যাক। ইনি হচ্ছেন আমাদের ছোট মডেল। তিনি হচ্ছে হাঁটতে পারতেছে না, কারণ তার কাপড় ভিজে যাওয়ার কারণে তার হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। তা আমরা এখানে অনেকজন আসছি মডেলিং করতে। সামনে আছেন দুইজন বয়স্ক মডেল, ওনারা ক্যামেরার সামনে আসেন না, কিন্তু মডেলিং করেন।
ক্যামেরাম্যান আর এই মডেলের ছোট খালার এত ভাব হলো কিভাবে বুঝতেছি না। এদের জ্বালা তো আর নাটক করা যাবে না আজকে। তার উপরে হচ্ছে এই ডাব খাচ্ছে তো এই কলা খাচ্ছে, খাওয়ার উপর খাওয়া। এদের দেখে তো মনে হবে খাদকের বংশ লজ্জা পাবে। কি একটা যাতা অবস্থা। আজকে আর মনে হচ্ছে না এই স্বল্প দৈর্ঘ্যের নাটকটা কমপ্লিট করা যাবে। তো এবার একটা নতুন স্পটে চলে আসছি। তো আমাদের মডেলকে নামাও মডেলিংয়ের জন্য। আরে আবার ক্যামেরাম্যান নামছে কেন? মডেল কোথায়? আপনিই তো বলছেন ক্যামেরাম্যানকে দিয়ে মডেলিং করাইতে, কিন্তু বাকিরা কেন নামছে? বাকিরাও তো এই নাটকের অভিনেতা অভিনেত্রী। বলো কি? আরে এটা আবার কে? এই হিরোরে তো আমরা হায়ার করি নাই, এটা কই থেকে আসলো? আরে এটা তো হিরো নয়, এটা হচ্ছে ক্যামেরাম্যানের ছোট ভাই। আরে ক্যামেরাম্যান আর মডেলের খালা দেখি ভালোই নাচে। এটা সবার একটা নাচ শ্যুট করে আজকের মতো প্যাক আপ করে দাও তো। তো আজকের নাটক এইটুকুই। তো সবাই মিলে আমরা ফ্যামিলি মেম্বার্স যারা ছিলাম, তো প্রথমেই বলছিলাম যে মানসিক ভারসাম্যহীন অল্প বয়স্ক কিশোর কিশোরী, এটা মানে হচ্ছে কি আমরা মনের দিক থেকে সবাই হচ্ছে অল্প বয়স্ক, যার যতই বয়স হোক না কেন সবাই হচ্ছে ওই 18-19 বছর বয়সে আটকে থাকতে চায়। ওই যে একটা কৈশোরকাল, যে বয়সটাতে আমরা হচ্ছে কোনো চিন্তা ভাবনা না করেই হচ্ছে সময় পার করতে চাই। সমুদ্রের পাড়ে গেলে বা পাহাড়ের কাছে গেলে আমাদের চিন্তা ভাবনাটাও হচ্ছে ওই রকম হয়ে যায়। দুনিয়ার কোনো চিন্তায় আর আমাদের মাথায় আসে না তখন। তখন মনে হয় সমুদ্রের মতো প্রশস্ত হয়ে গেছে আমাদের মস্তিষ্ক, মন, সব কিছুই চেঞ্জ হয়ে যায়। সমুদ্র এমন একটা জিনিস। আর আমার এত বেশি ভালো লাগে সমুদ্র, কি বলবো। এই যে কতবার সমুদ্র যায় কিন্তু সমুদ্র দেখে মন ভরে না। প্রত্যেক বছর বছর সমুদ্র গিয়েও মনে হয় যে আবার 2 দিন পর বাসায় ফিরে মনে হয় আবার সমুদ্রে যাই। এই যে একটা ভালো লাগা কাজ করে, জানি না প্রকৃতির মধ্যে কি একটা জিনিস আছে যেটা মানুষের মনকে এতটা প্রফুল্ল করে। তো আমাদের সাথে সাথে আপনারাও সমুদ্র উপভোগ করুন। লাস্ট অবধি আমরা হচ্ছে সানসেট দেখে তারপর হচ্ছে হোটেলের উদ্দেশ্যে ফিরে যাই, কারণ আমাদের গাড়িটা সন্ধ্যা পর্যন্তই বুক করা ছিল, 7:30টায় গাড়িটা ছেড়ে দিতে হবে। তো মেরিন ড্রাইভে ফ্যামিলির সাথে এত সুন্দর একটা সময় অতিবাহিত করলাম, এর থেকে ভালো মুহূর্ত আর কি হইতে পারে। এই মুহূর্তগুলোই আমাদের স্মৃতির পাতায় একটা সময় সেভ হয়ে থাকবে, যেগুলো আমরা ফিউচারে গিয়ে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এই ভালো ভালো মোমেন্টগুলো মনে করতে পারবো।
আজকের নাটকটা এই পর্যন্তই। সো আল্লাহ হাফিজ।